একদিকে বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা, রণসংকল্প সভা, যে সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন সেদিকে যেমন নজর রয়েছে, অন্যদিকে মালদার চাঁচলের কলম বাগানে আজকে BJP র পরিবর্তন সংকল্প সভা, যে সভায় উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্টের অনুমতিতে দুপুর 1টা নাগাদ এই সভা হবার কথা। এর আগে বিরোধী দলনেতা তিনি বারবারই বলেছেন যে তাকে কোনো সভারই অনুমতি দেওয়া হয় না রাজ্য প্রশাসনের তরফে এবং বারবারই তাকে হাইকোর্টে যেতে হয়। এই নিয়ে 104 বার তিনি হাইকোর্টে সভার অনুমতি আদায়ের জন্য গেছেন। আজ মালদার চাঁচলে সেই সভা রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক আমাদের সঙ্গে রয়েছেন। শিবাশিস, সম্প্রতি রাজ্যে এসে আমরা দেখেছি যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি BJP কে উজ্জীবিত করার জন্য যে ভোকাল টনিক এবং 2/3 আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন এবং তারপরেই বছরের প্রথম কর্মসূচি এবং যে কর্মসূচিতে উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
একদম দেখো স্বর্ণালী, শুরুতেই তোমায় বলে রাখি যে 2026 পড়ে গিয়েছে, আর কয়েক মাস পর অর্থাৎ 2-3 মাস পরই কিন্তু বিধানসভা নির্বাচন, এবং সেই এমসিসি লাগু হওয়ার আগে কিন্তু একটা প্রস্তুতি পর্ব চলে এবং মাঝে ফেব্রুয়ারি মাসে যেহেতু মাধ্যমিক পরীক্ষার জন্য মাইক ব্যবহার বন্ধ থাকবে, তাই রাজনৈতিক দলগুলি কিন্তু জানুয়ারি মাস থেকেই তারা ভোটের প্রস্তুতি প্রায় শুরু করে দিয়েছেন। এবং সেই নিরিখেই পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিধানসভার আসনের নিরিখে BJP র তরফেও কিন্তু একের পর এক কর্মসূচি নেওয়া হচ্ছে এবং সেই কারণেই যে 17,000 পথসভার লক্ষ্যমাত্রা নিয়েছে BJP 45 দিনের একটা মেয়াদের মধ্যে, এবং সেই মেয়াদ কিন্তু এখন চলছে। তারই একটা অংশ হিসেবে কিন্তু মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত চাঁচলে আজকে শুভেন্দু অধিকারীর পরিবর্তন সংকল্প সভা। এই সভা মালদা উত্তর সাংগঠনিক জেলার পক্ষ থেকে, BJP র যে সাংগঠনিক জেলা রয়েছে তাদের পক্ষ থেকে ডাকা হয়েছে। তার প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রশাসনের তরফে প্রাথমিকভাবে অনুমতি দেওয়া হয়নি। শুভেন্দু অধিকারী এবং মালদা উত্তরের যারা আয়োজক তারা আদালতের দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্টের অনুমতিক্রমে আজ দুপুর 1টা থেকে বিকেল 4টের মধ্যে 9,000 সমর্থক নিয়ে শুভেন্দু অধিকারী এই সভা করতে পারবেন, এমনটাই আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আদালতের অনুমতিক্রমে এটা শুভেন্দু অধিকারী 103তম কর্মসূচি। 104টি কর্মসূচির এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছেন শুভেন্দু অধিকারী। আগামীতে আরো একটি সভা রয়েছে কোচবিহারে। মোট সেই 104টি সভার কথা উল্লেখ করে গতকালই ক্ষোভ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী। তার 103তম সভা আজকে মালদার চাঁচলে। স্বর্ণালী।
ধন্যবাদ শিবাশিস। বছরের শেষ দিনে বৈঠক করেছিলেন অমিত শাহের সঙ্গে, আর বছরের প্রথম দিনেই টি-20 খেলতে নেমে পড়লেন দিলীপ ঘোষ। প্রথমে শমীক ভট্টাচার্য ও অমিতাভ চক্রবর্তীর সঙ্গে বৈঠক, এরপর সাংবাদিক বৈঠক। ফের স্বমহিমায় দেখা গেল দিলীপ ঘোষকে। এরই সঙ্গে এবারের ভোটে খড়গপুরে লড়াই করার ইচ্ছা প্রকাশ করলেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি।
26-এ মানুষ চাইছে পরিবর্তন, পার্টিকে দাঁড় করিয়ে এখানে পরিবর্তন করতে হবে।
30শে এপ্রিল থেকে 30শে ডিসেম্বর প্রায় 8 মাস দলের মূল স্রোত থেকে হারিয়ে গিয়েছিলেন দিলীপ ঘোষ। বছরের শেষ দিন নতুন করে শুরুর ইঙ্গিতটা পাওয়া গিয়েছিল, আর বছরের প্রথম দিনই সেই নতুন ইনিংস শুরু করলেন দিলীপ ঘোষ। বুধবার অমিত শাহের সঙ্গে কথা বলার পর বৃহস্পতিবার BJP র সল্টলেকের পার্টি অফিসে রাজ্য সভাপতির সঙ্গে বৈঠকের পর সাংবাদিক বৈঠক করলেন দিলীপ ঘোষ। বুধবার 2024-এর লোকসভা ভোটের প্রার্থীদের সঙ্গে কথা বলেন অমিত শাহ। তার আগে BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা suvendu adhikari, প্রাক্তন BJP রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন দিলীপ ঘোষও। তারপরই আলাদা করে দিলীপ ঘোষের সঙ্গে কথা বলেন অমিত শাহ।
কাল মাননীয় অমিত শাহ এসেছিলেন, কালকে আমাকে বৈঠকে ডাকা হয়েছিল, তিনি আলাদা করে বসলেন, আমার সঙ্গে কথা হলো।
আলাদা করে কি বললেন উনি আপনাকে?
আলাদা করে কিছু না, ওটাই লাগতে হবে পুরোপুরি, আপনি লেগে পড়ুন। তো আমি তো বললাম আমি তো লেগেই আছি, কিন্তু পার্টি ঠিক করবো, আমি কী করবো না করবো, কাজ দিতে হবে। তো বলি না ঠিক আছে, পার্টি যারা নেতৃত্ব তারা ঠিক করবেন সব।
গত বছরের 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সস্ত্রীক গিয়েছিলেন দিলীপ ঘোষ। তারপর থেকেই দলের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল তার। তা নিয়েও এদিন মুখ খুলেছেন দিলীপ ঘোষ।
এটা কি প্রয়োজন ছিল আমাকে বর্ধমানে লড়তে পাঠানো? অনেক ডিসিশন নিতে হয়। তখন আমারও মনে হয়েছিল আমি তো কারো বাঁধা নেই, আমারও ব্যক্তিগত জীবন আছে, আর ওই রং দেখে মুখ দেখে আমি রাজনীতি ভিতরেও করি না বাইরেও করি না। তো এইসব ফালতু একটা এজেন্ডা বানানো কাউকে আইসোলেট করার জন্য, এটা আমার বিরুদ্ধে 4 বছর ধরে চলছে।
26-এর বিধানসভা ভোটে ফের খড়গপুরে লড়ার ইচ্ছা প্রকাশ করেন দিলীপ ঘোষ।
আপনার পছন্দের কেন্দ্র?
আমি আগে যেখানে লড়েছি খড়গপুরে দুবার মানুষ ওখানে জিতিয়েছে, দেখিয়ে দিয়েছে, তো সেই জন্য স্বাভাবিক ওখানকার মানুষের সঙ্গে একটা আত্মিক যোগ আছে। তো পার্টি যদি বলে আমি ওখানেই লড়বো। আমি গতবার ইচ্ছা প্রকাশ করেছিলাম আমি ইলেকশন লড়বো না, বর্ধমানে যাব না, কিন্তু পার্টি বলেছিল, আমি গেছি। কারণ বারবার এরকম হবে আমার মনে হয় না, পার্টিরও শিক্ষা নেওয়া উচিত।
দিলীপ ঘোষ খড়গপুরে লড়াই করলে তার পাশে দাঁড়াতে প্রস্তুত স্থানীয় নেতৃত্বের একটা বড় অংশ।
দিলীপ দার সাথে আমরা সবাই সবসময় আছি। দিলীপদার হাত শক্ত করতে গিয়ে আমরা যদি দিলীপদার ইচ্ছে আছে তাহলে আমরা সবসময় দিলীপদার সাথ দেবো, আগেও দিয়েছি এখনও দেবো।
দিলীপদা যদি এখানে টিকিট পান, তো অ্যাকচুয়ালি খড়গপুরকে দিলীপদা সাজিয়েছেন নতুনভাবে, সে সূত্রে আমরা চাইবো দিলীপদা হলে আরও ভালো।
এর মধ্যেই নতুন বছরের প্রথম দিনে কার্যত কামব্যাক হলো দিলীপ ঘোষের।
দিলীপ দা যে এই আবার পার্টিতে ফিরে এলেন, এটা কিন্তু দীঘার জগন্নাথ দেবের আশীর্বাদ। তার কারণ ওই উদ্বোধনে দিলীপবাবু গিয়ে সটান প্রণাম করেছিলেন, এটা কিন্তু একদম প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আর একবার পার্টির মিটিংয়ে ফিরে আসতে পারলেন দিলীপবাবু। পারলে গিয়ে আর একবার জগন্নাথ দেবকে প্রণাম করে আসবেন।
তো দিলীপ ঘোষ বাড়িতে বসে থাকবেন কেন? এই নির্বাচনে সংঘবদ্ধ BJP কেই দেখতে পাবে। কখন কে কিভাবে ময়দানে নামবে সেটা তো ঠিক করবে পার্টি, মাঠ জুড়ে খেলবে।
2023 সালের মার্চে সল্টলেকে রাজ্য BJP র নতুন কার্যালয়ের উদ্বোধন হয়েছিল। শমীক ভট্টাচার্য BJP র রাজ্য সভাপতির দায়িত্ব পাওয়ার পর এই অফিসে এসেছিলেন দিলীপ ঘোষ। এই অফিসেই শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠকও করেছিলেন। কিন্তু এই প্রথমবার সল্টলেকের BJP র পার্টি অফিসে সাংবাদিক বৈঠক করলেন দিলীপ ঘোষ। দীপক ঘোষ, শিবাশিস মৌলিক, ABP Ananda, কলকাতা।
13ই জানুয়ারি দুর্গাপুরের সভায় দেখা যাবে দিলীপ ঘোষকে। BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা যাবে BJP র প্রাক্তন রাজ্য সভাপতিকে। ভোটের ময়দানে স্বমহিমায় ফিরছেন দিলীপ ঘোষ। তবে রাজ্য রাজনীতিতে দিলীপ ঘোষের এই দুরন্ত কামব্যাককে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
অমিত শাহের সঙ্গে মিনিট 20-র বৈঠক, তারপর আলাদা করে ডেকে কথা বলা, আর তার 24 ঘন্টার মধ্যেই ঠিক হয়ে গেল দিলীপ ঘোষের অ্যাসাইনমেন্ট। নতুন বছরের শুরু থেকেই ভোটের মাঠে নেমে পড়ছেন এ রাজ্যের BJP র সফলতম সভাপতি। BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে 13ই জানুয়ারি দুর্গাপুরের সভায় থাকবেন দিলীপ ঘোষ। জানুয়ারি থেকেই পুরোদমে প্রচারে নামছেন দিলীপ ঘোষ।
দুর্গাপুরের এমএলএ লক্ষণ ঘোড়াই কালকে এসেছিলেন, তিনি বলেছিলেন যে আমার ওখানে একটা সভা করতে হবে, তো মাননীয় শ্রমিকদা তাকে সময় দিয়েছেন। তো উনি আমাকে বললেন যে আপনিও থাকুন সঙ্গে, তো হয়তো আমি তার সঙ্গে থাকবো সেদিন।
দিলীপ ঘোষ যখন বিধানসভা ভোটের আগে রাজনীতিতে দ্বিতীয় ইনিংস শুরু করছেন, তার আগে শেষ কয়েক মাস ছিল অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। সক্রিয় রাজনীতি তো দূর, দিলীপ ঘোষকে দলীয় বৈঠকেও তেমনভাবে দেখা যায়নি। মে মাসে আলিপুরদুয়ার, জুলাইয়ে দুর্গাপুর, অগস্টে দমদম এবং ডিসেম্বরে রানাঘাটের সভায় অডিও বার্তা। প্রধানমন্ত্রী যতবার এ রাজ্যে সভা করতে এসেছেন, একটি সভাতেও দেখা যায়নি দিলীপ ঘোষকে। 1 জুন নেতাজি ইন্ডোরে মেগা সাংগঠনিক বৈঠক করেন অমিত শাহ। আর ওই দিন মুকুন্দপুরে মাকে নিয়ে মামা শ্বশুরের বাড়িতে জামাই ষষ্ঠী সারতে দেখা গিয়েছিল সস্ত্রীক দিলীপ ঘোষকে। রাজ্য BJP র সভাপতি শমীক ভট্টাচার্য সম্বর্ধনা অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন না দিলীপ ঘোষ। তার এক সপ্তাহ পর সল্টলেকে রাজ্য BJP র পার্টি অফিসে এসে শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করেন তিনি। দুজনের মধ্যে বৈঠকও হয়। সেদিনও বৈঠক শেষে ইঙ্গিতপূর্ণ বার্তা শোনা গিয়েছিল দিলীপ ঘোষের গলায়।
19-এ আমরা হাফ করেছিলাম, 21-এ সাফ হয়নি, যেটুকু বেঁচে গেছে, 26-এ সাফ।
আর এর প্রায় 6 মাস পর এই পার্টি অফিসে বসেই সাংবাদিক বৈঠক করলেন দিলীপ ঘোষ।
আমি প্রায় 6 বছর রাজ্য সভাপতি ছিলাম, তারপরে কেন্দ্রীয় দায়িত্বে ছিলাম, তখন কাজ করেছি। আর পার্টি যেরকম চাইবে সেরকমই হয়, একটা টিম থাকে, তারা বসে প্ল্যানিং করেন, সবার জন্য কাজ ঠিক করেন। তো পার্টির যখন প্রয়োজন আছে তখন আমরা আছি।
3 দিনের রাজ্য সফরে এসে প্রথমে সাংবাদিক বৈঠক থেকে 2/3 আসনের টার্গেট।
बंगाल में 2/3 बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनेगी।
পরের দিন কলকাতা ও তার সংলগ্ন 28টি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্তত 20টিতে জেতার টার্গেট বেঁধে দিয়েছেন অমিত শাহ। তারপরই এদিন দিলীপ ঘোষের গলায় শোনা গেল ইঙ্গিতপূর্ণ মন্তব্য।
আগের চেয়ে পার্টির কলেবর বেড়েছে, অনেক লোক বেড়েছে। হয়তো মাঝখানে রেজাল্ট কিছু, বিশেষ করে গত নির্বাচনে লোকসভাতে আমাদের রেজাল্ট ভালো হয়নি, 8টা সিট হারিয়েছি আমরা, সেজন্য অনেকে ভাবছি BJP কি হয়ে গেল।
কয়েকদিনের মধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মতো শুরু হবে BJP ম্যারাথন সভা কর্মসূচি। সেখানে কি দেখা যাবে দিলীপ ঘোষকে?
suvendu adhikari যদি আপনাকে মিটিংয়ে কোনো ডাকে জনসভায়, আপনি যাবেন?
সবাই ডাকলে যাবো, উনিও আমাদের নেতা, সুকান্ত দা আছেন, বা তাদের ছাড়াও আমি একাধিক জায়গায় যাব। কারণ কি, এই যে আমাদের 294টা সিট আছে, তো সব জায়গায় যদি সব মানুষের কাছে পৌঁছতে হয় তাহলে আমাদের সবাইকে যেতে হবে। এক জায়গায় চারজন মিলে সভা করি তো আমরা কভার করতে পারবো না।
দিলীপ ঘোষের কামব্যাককে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
দিলীপ ঘোষের কথা কত কম বলা যায় তত ভালো। উনি এখন ওই মেরেছিস কলসির কানা তা বলে কি প্রেম দেবো না এই মোডে আছেন। এতদিন পর্যন্ত যে দিলীপ ঘোষ ব্রাত্য ছিলেন, কার্যত Narendra Modi সভা করতে আসলে দিলীপ ঘোষকে যাতে মঞ্চে উঠতে দেওয়া তো দূর কথা, নিচের ইয়েতে চাদরের মধ্যে বসার জায়গার জন্য আমন্ত্রণ যাকে জানানো হয়নি, সেই দিলীপ ঘোষ এখন বড় বড় ডায়লগ দিচ্ছেন।
দিলীপ ঘোষ কি বাড়ি বসে থাকার লোক নাকি? দিলীপ ঘোষ প্রায় কৈশোর থেকে এই সংগঠনের সঙ্গে যুক্ত, flesh and blood of this organisation. তো দিলীপ ঘোষ বাড়িতে বসে থাকবেন কেন?
দিলীপ ঘোষের প্রত্যাবর্তন কি প্রভাব ফেলে এখন সেটাই দেখার। Shibashis Moulik, Soumitra Roy, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।